বছর ব্যবধানে তিন গুণ বেড়েছে আলু রপ্তানি। বিশ্ববাজারে চাহিদা থাকলেও মানসম্মত পণ্য উৎপাদনে পিছিয়ে বাংলাদেশ। সোনামসজিদ দিয়ে দুই দিনে এলো পৌনে নয়শো টন পেঁয়াজ। আমদানির প্রভাবে দাম কমছে পাইকারিতে, প্রভাব নেই খুচরা বাজারে। আশ্বাস উদ্যোগের পরও এক বছরে কাঙ্ক্ষিত উন্নতি নেই পুঁজিবাজারে। ঘোষিত পদক্ষেপ বাস্তবায়নের দাবি সংশ্লিষ্টদের। বছর ব্যবধানে বাংলাদেশ থেকে আলু রপ্তানি বেড়েছে প্রায় তিন গুণ, যদিও সেই প্রভাব নেই স্থানীয় বাজারে। রপ্তানিকারকরা বলছেন, সম্ভাবনার পুরোটা কাজে লাগাতে দরকার বিশ্ববাজারে চাহিদার সঙ্গে মিল রেখে উৎপাদন। এছাড়া সহজ রপ্তানি ব্যবস্থা ও বাজার সম্প্রসারণে সরকারকে এগিয়ে আসার আহ্বান সংশ্লিষ্টদের। রাকিব হোসেনের রিপোর্ট।
গেল বছর সরবরাহ সংকটে চড়া দামে আলু কিনতে হয় ভোক্তাদের, কিন্তু এবারের পরিস্থিতি উল্টো। বাড়তি উৎপাদনের কারণে বছর ব্যবধানে দর নেমেছে এক তৃতীয়াংশে, ফলে ক্ষতির মুখে কৃষক। এমন বাস্তবতায় আলু রপ্তানিতে বিশেষ নজরের কথা বলছেন খাত সংশ্লিষ্টরা। সম্প্রতি মধ্যপ্রাচ্যে আলু রপ্তানি শুরু করেছে ভেট কেয়ার বিডি নামে একটি প্রতিষ্ঠান। এক বছরে চোদ্দশো টন রপ্তানি চুক্তির প্রথম চালানে পাঠানো হয়েছে সাতাশ টন।
আধুনিক কৃষিবিদদের হচ্ছে যে তারা এই বার্তায় তারা ফলন এবার বেশি নজর দেন দেন বা আর্থিকভাবে তারা তো অবশ্যই লাভবান হচ্ছেন এবং তারা নিশ্চিত একটা বিক্রি, তারা বিক্রির একটা নিশ্চয়তা পেয়েছেন এবং তারা অন্যান্য কৃষকদের থেকে থেকে ভালো ভালো পরিমাণে তারা লাভ করতে পারছেন এবং তারা ভবিষ্যতে এই আলুর আরও ফলন বাড়ানোর ব্যাপারে তারা খুব আশাবাদী।
সংশ্লিষ্টরা বলছেন, রপ্তানির সঙ্গে জড়িত চাষিরা তুলনামূলক ভালো দাম পাচ্ছেন অন্যদের চেয়ে। ইপিবির হিসাবে সবশেষ অর্থবছরে প্রায় দেড় কোটি ডলারের আলু রপ্তানি হয় বিভিন্ন দেশে, যা এর আগের অর্থবছরে ছিল মাত্র উনচল্লিশ লাখ ডলার। সে হিসাবে রপ্তানি বেড়েছে প্রায় তিন গুণ। তারপরও প্রভাব নেই স্থানীয় বাজারে। রপ্তানিকারকরা বলছেন, পরিকল্পিতভাবে উৎপাদন করা গেলে রপ্তানি আরও বাড়ানো সম্ভব।
আমাদের কোল্ড স্টোরেজের আলুগুলো রপ্তানিযোগ্য, স্কিনটা ঠিক থাকে না। এবার একটা মানে দুই এক বছর ধরে একটা ভালো জাত এসেছে সানশাইন, যেটা আমরা আগে ধরেন ফেব্রুয়ারি থেকে আলুটা শুরু করতাম, এটা বছরে দুইবার তিনবারও ফলে। জানুয়ারি থেকে আমাদের রপ্তানিটা স্টার্ট হয়েছে। তো আমরা এবার প্রায় পাঁচ মাস ছয় মাস সময় পেয়েছি।
রপ্তানিকারকদের মতে, আলু রপ্তানিতে বড় সমস্যা তাপ নিয়ন্ত্রিত কন্টেইনারের ঘাটতি। এছাড়া আর্থিক অনিশ্চয়তাও রয়েছে বিভিন্ন দেশে। এসব নিরসনে কাজ করার প্রতিশ্রুতি রপ্তানি উন্নয়ন ব্যুরোর।
ইপিবির মূল কাজটা হচ্ছে আমরা ট্রেড ফ্যাসিলিটেশন বা ট্রেডকে আরও প্রমোট করার জন্য যা যা কাজ করা দরকার। এখন আমাকে অ্যাক্রস the board যেখানে যেতে হয় আমি যেতে রাজি আছি, আমি যাচ্ছি, আমি এনবিআর যাচ্ছি, আমি কমার্স মিনিস্ট্রি যাচ্ছি, আমি বাংলাদেশ ব্যাংকে যাচ্ছি, কিন্তু এই বিষয়টা কিন্তু আমার কাছে কখনো উঠে আসেনি।
সবশেষ অর্থবছরে দেশে আলুর উৎপাদন ছিল প্রায় এক কোটি ত্রিশ লাখ টন, যা চাহিদার তুলনায় উনচল্লিশ লাখ টন বেশি। এর মধ্যে রপ্তানি হয় মাত্র বাষট্টি হাজার টন।
Rakib Hossain, Channel twenty four, Dhaka.
দুই দিনে পৌনে নয়শো টন পেঁয়াজ আমদানি হয়েছে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে। পাইপলাইনে আর অন্তত আটশো টন। ফলে জেলার বাজারগুলোতে পণ্যটির দাম কমেছে কেজিতে দশ টাকা পর্যন্ত। ব্যবসায়ীরা জানান, আমদানি অব্যাহত রাখতে পুনর্বিবেচনা করতে হবে আইপি নীতিমালা।
দেশের বাজারে দাম বাড়তে থাকায় আবারও পেঁয়াজ আমদানির অনুমতি দিতে শুরু করে বাণিজ্য মন্ত্রণালয়। সেই ধারাবাহিকতায় সোনামসজিদ স্থলবন্দর দিয়ে গত দুদিনে আমদানি হয়েছে আটশো উনআশি টন পেঁয়াজ। এদিকে ভারত থেকে পেঁয়াজ আমদানির খবরে চাঁপাইনবাবগঞ্জের বাজারে কমছে দেশি পেঁয়াজের দর। ব্যবসায়ীদের মতে সরবরাহ ঠিক থাকলে আগামীতে দাম আরও কমতে পারে।
ভারতের পেঁয়াজ এখন চাপায়ে তো আমাদের ঢুকিনি এখনো, যদি চাপায়ে ঢুকে তাহলে তার উপরে ডিপেন্ড করে তখন পেঁয়াজের দাম কমবে কি বাড়বে সেটা তখন বুঝা যাবে। ইন্ডিয়ান পেঁয়াজের দামও তো কম লাগে, ইন্ডিয়ান পেঁয়াজ আপনার পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা কেজি গোটা বস্তা।
যদি পোর্টে ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকে তাহলে আমার মনে হয় আরও কমতে পারে দাম, যদি এলসিটা অ্যাভেলেবল করে দেয়, মানে আইপিটা যে তিরিশ গাড়ি বা তিরিশ টনের এতে যদি না সীমাবদ্ধ রাখে তাহলে একটু আরও দাম কমতে পারে আর।
অন্যদিকে পেঁয়াজের সরবরাহ স্বাভাবিক ও দাম নিয়ন্ত্রণে রাখতে ভারত থেকে পেঁয়াজ আমদানিতে আইপি বা ইম্পোর্ট পারমিট নীতি পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। তাদের মতে সীমিত আইপি বরাদ্দ অব্যাহত থাকলে বাজারে সরবরাহ ব্যাহত হবে, ফলে ক্ষতিগ্রস্ত হতে পারেন ভোক্তারা।
এই ইম্পোর্টাররা যদি বসে থাকে আর তিরিশ পঞ্চাশ টন করে যদি আইপি হয়, তাহলে তো এটা এখানে খরচ বেশি, সব কিছু বেশি, পেঁয়াজের দাম তো এমনিতে বেড়ে যাবে, তাহলে এখানে বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। তো আমি বলবো যে উন্মুক্ত আইপিগুলো ছেড়ে দিলে বাজার নিয়ন্ত্রণে আসবে।
এদিকে আমদানির অনুমতি পাওয়ার পর পাইপলাইনে আছে আরও অন্তত আটশো দশ টন পেঁয়াজ। Desk report, channel twenty four.
এদিকে আমদানি শুরু না হতেই ঢাকার বাজারে কমতে শুরু করেছে পেঁয়াজের দাম। সপ্তাহের ব্যবধানে পাইকারিতে কেজি প্রতি যা কমেছে অন্তত দশ টাকা। তবে খুচরায় এখনো প্রভাব পড়েনি খুব একটা।
ধীরে ধীরে কমছে পেঁয়াজের দাম। ভারত থেকে শুরু হয়েছে আমদানি, আর তাতেই ঢাকার বাজারে নিত্যপণ্যটির দাম পাইকারিতে কমেছে কেজি প্রতি অন্তত দশ টাকা। রাজধানীর অন্যতম বড় বাজার কারওয়ান বাজারে পেঁয়াজের পাইকারি দর পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। পেঁয়াজের আড়ত খ্যাত পুরান ঢাকার শ্যামবাজারে যা সপ্তাহখানেক আগেও ছিল পঁচাত্তর থেকে আশি টাকা। তবে পাইকারিতে দাম কমার আঁচ খুব একটা আসেনি খুচরা বাজারে।
এখনো আগের তুলনায় হিসেবে বাজার একটু কম। তো আজকের বাজারে কিনেছি আপনার এই ছেষট্টি টাকা কেজি।
অষ্টআশি থেকে নব্বই টাকা কেজি বিক্রি করছি, আর এখন আজকে বাজার হইতেছে আপনার ছিয়াত্তর থেকে আশি টাকা কেজি পর্যন্ত। এই ইন্ডিয়ান পেঁয়াজ আসবে বলে বাজারটা একটু নিয়ন্ত্রণে আসছে।
সংরক্ষণাগারে অতিমাত্রায় পচন ঘিরে চলতি মাসের প্রথম পনেরো দিনে কেজিতে অন্তত ত্রিশ টাকা বাড়ে পেঁয়াজের দাম। পরিস্থিতি সামাল দিতে প্রায় পাঁচ মাস পর গেল তিন দিনে দুশো ত্রিশ টন পেঁয়াজ আমদানির অনুমতি দেয় কৃষি মন্ত্রণালয়।
যারা একত্রিশশো বত্রিশশো মন কিনছিল তাদের এখন বিক্রি করতেছিল সাতাশশো আঠাশশো টাকা মন বিক্রি করা হচ্ছে, মনে চার পাঁচ তিন চারশো টাকা কমে গেছে।
আমি গত মঙ্গলবারে পেঁয়াজ কিনছিলাম একত্রিশশো সাড়ে একত্রিশশো টাকা মন, সেই পেঁয়াজ এখানে পাঠাইছিলাম, ওই পেঁয়াজ চৌষট্টি পঁয়ষট্টি টাকা কেজি বিক্রি হয়েছে। তো আমার দেড় গাড়ি পেঁয়াজে প্রায় দুই লক্ষ টাকা লস হয়েছে।
ব্যবসায়ীরা জানান, আমদানি করা পেঁয়াজের দাম চল্লিশ টাকার কম হবে এমন আশঙ্কা থেকেই মূলত দেশি পেঁয়াজের দরপতন। তবে বাস্তবে তা নিশ্চিত করা না গেলে শঙ্কা রয়েছে পেঁয়াজের দাম না কমার।
পঞ্চাশ গাড়ি পেঁয়াজের প্রয়োজন, আমার ওই জায়গায় সত্তর গাড়ি আমদানি করতে হইব। তাইলে মনে করেন ওই আমদানি পেঁয়াজটাও দাম নিচে চলে আসবে, তাইলে ওইটা সত্তর টাকা বিক্রি হবে না, ওইটা পঞ্চাশ টাকা চলে আসবে।
এলসি পেঁয়াজ যদি পঞ্চাশ টাকা থাকে তাহলে দেশি পেঁয়াজ থাকবে পঞ্চান্ন ষাট টাকা, আর ইন্ডিয়ান পেঁয়াজ যদি সত্তর টাকা থাকে দেশি পেঁয়াজ থাকবে আশি টাকা।
গত অর্থবছরে পাঁচ লাখ টন বেড়ে পেঁয়াজের দেশীয় উৎপাদন দাঁড়িয়েছে চুয়াল্লিশ লাখ আটচল্লিশ হাজার টনে। তবে এখনও অভাব রয়েছে সংরক্ষণ সক্ষমতার। Desk report, channel twenty four.
এবার অন্তর্বর্তী সরকারের এক বছর নিয়ে আমাদের বিশেষ আয়োজন। পরিবর্তিত পরিস্থিতিতে পুঁজিবাজার ঘিরে প্রত্যাশা তৈরি হলেও তাতে খুব একটা সফল হতে পারেনি অন্তর্বর্তী সরকার। পুরো এক বছর ডিএসইতে সূচক আর লেনদেনের পতন ছিল নিয়মিত চিত্র, যদিও শেষ দিকে এসে গতি ফেরে কিছুটা। সংশ্লিষ্টরা বলছেন যে সরকারের নেওয়া উদ্যোগ বাস্তবায়ন করা গেলে দীর্ঘমেয়াদে উন্নয়ন আসবে বাজারে। মইনুল হাসানের রিপোর্ট।
আওয়ামী শাসনামলে ঘটে যাওয়া নানা অনিয়ম আর দুর্নীতির ছোবল থেকে রক্ষা পায়নি দেশের পুঁজিবাজারও। কারসাজি আর কেলেঙ্কারিতে পুঁজি হারিয়ে নিঃস্ব হয়েছেন অনেক বিনিয়োগকারী। তবে চব্বিশের অভ্যুত্থানে ইউনূস সরকার ক্ষমতায় আসার পর পুঁজিবাজার ঘিরে আবারও স্বপ্ন বুনতে শুরু করেন বিনিয়োগকারীরা। শুরুতে কয়েকদিন বাজারে চাঙ্গাভাব থাকলেও স্বপ্ন ভঙ্গ হয় মুহূর্তেই। এই সময়ে বাজার উন্নয়নে বহুমুখী উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। গঠন করা হয় সংস্কার কমিটি, উদ্যোগ নেওয়া হয় জটিল আইন সংশোধনের। আইপিও প্রক্রিয়া সহজ করা সহ বিদেশি বিনিয়োগ টানতে বাজেটে দেয়া হয় নানা সুবিধাও। অনিয়মের দায়ে বিভিন্ন প্রতিষ্ঠানকে হাজার কোটি টাকার বেশি জরিমানাও করে নিয়ন্ত্রক সংস্থা। যদিও সরকারের এক বছরে আসেনি একটিও নতুন আইপিও।
প্রধান যে চ্যালেঞ্জটা ছিল যে ইনভেস্টরদের কনফিডেন্সটাকে ফিরিয়ে নিয়ে আসা, সেই জায়গাটা আমরা ওভারকাম করতে পেরেছি। প্রপার ট্রান্সপারেন্ট রেগুলেটরি অবস্থানে নিতে পেরেছেন এবং অতীতে যারা অনেক ধরনের অনিয়মের সাথে জড়িত ছিলেন তাদের অনেকেই অলরেডি আপনার শাস্তির আওতায় এসেছে। তো সেটাও একটা বড় ধরনের পজিটিভ আমি বলবো যে ডেভেলপমেন্ট।
সরকারের গত এক বছরে ডিএসইর প্রধান সূচক কমেছে পাঁচশো ষোলো পয়েন্ট। এই সময়ে মোট লেনদেন হয় এক লাখ সতেরো হাজার কোটি টাকা, যা আগের বছরের একই সময়ের তুলনায় আটাশ হাজার কোটি টাকা কম। দৈনিক গড় লেনদেন একশো বিশ কোটি টাকা কমে ছিল চারশো একানব্বই কোটি টাকা। তবে গত এক মাস ধরে সূচকের পাশাপাশি ইতিবাচক ধারায় দেশের প্রধান পুঁজিবাজার। আর এই সময়ে বাজার মূলধন বেড়েছে বারো হাজার কোটি টাকা।
বর্তমান এসইসি তো নিরপেক্ষতার সাথে কাজ করতেছে এবং কোনো আপনার এই এই এক বছরে এমন কোনো খারাপ কোম্পানি ঢাকা স্টক এক্সচেঞ্জে লিস্টেড হয় নাই। সেই হিসাবে আমি মনে করি এই ধারাটা অব্যাহত রাখা উচিত। অনেক বিনিয়োগকারী মনে করতে পারে যে এটা কেন করলো, এটা কেন করলো, কিন্তু একটা সুশাসন আনতে গেলে এই কাজগুলো কিন্তু দরকার। এটা যদি আমরা মুখে মুখে খালি সুশাসন চাই, কাজ করার বেলায় যদি বাধা দিই তাহলে তো হবে না।
ট্যাক্সেশন রিলেটেড যে ইস্যুসগুলো ছিল, কিন্তু এগুলো আমরা ফিক্স করতে পারিনি পনেরো বিশ বছরে, পলিটিক্যাল সরকারের আমলে পারিনি, কিন্তু এই সরকার আমাদের সেই সহযোগিতাটা করেছে।
এই সময়ে ব্যাংকের উচ্চ সুদহার, জরিমানা আতঙ্ক, রাজনৈতিক অস্থিরতা সহ নানা সংকটে সাইডলাইনে ছিলেন বিনিয়োগকারীরা। তবে নির্বাচনের খবরে চাঙ্গা ভাব শুরু হয়েছে আবারও। Moinul Hasan, channel twenty four, Dhaka.
অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি বাস্তবায়ন হয়েছে শূন্য দশমিক ছয় নয় শতাংশ। আইএমইডির সবশেষ প্রতিবেদনে তথ্য উঠে আসে। প্রতিবেদনে বলা হয়, বাস্তবায়ন হয় এডিপি গেল বছরের একই সময়ের চেয়ে শূন্য দশমিক তিন ছয় শতাংশ পয়েন্ট কম। এই সময়ে সব মন্ত্রণালয় ও বিভাগ মিলে খরচ করতে পেরেছে এক হাজার ছয়শো চুয়াল্লিশ কোটি টাকা। এর আগে গেল রোববার একনেক সভা শেষে বাস্তবায়নের ধীরগতি নিয়ে হতাশা প্রকাশ করেন পরিকল্পনা উপদেষ্টা। তিনি বলেন, আগামীতে দ্রুত সময়ে প্রকল্প বাস্তবায়নে মনোযোগী হবে সরকার। এনবিআর এর আন্দোলনের জেরে নয়, দাপ্তরিক কাজে বাধা দেয়ায় রাজস্ব কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করে আলাদা আলাদা আদেশ জারি করেছে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। বলা হয়, গত বারো মে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ জারির পর এর বিরোধিতা করে এনবিআর, কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট এবং আয়কর বিভাগের কর্মচারীদের কর্মসূচি চলাকালীন দায়িত্বরত কর্মচারীদের দাপ্তরিক কাজ সম্পাদনে বাধা প্রদান করা হয়েছে এবং কাজ ত্যাগ করে রাজস্ব ভবন আসতে বাধ্য করে দেশের আমদানি রপ্তানি কার্যক্রম বাধাগ্রস্ত করা হয়েছে। তাই তাদের বিরুদ্ধে বিভাগীয় কার্যধারা গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করে গত দেড় মাসে সব মিলিয়ে ছত্রিশ জনকে বরখাস্ত করল এনবিআর।
ভূ রাজনৈতিক এবং অর্থনৈতিক অনিশ্চয়তায় টালমাটাল বৈশ্বিক জ্বালানি তেলের বাজার। ট্রাম্পের শুল্কের চাপ সামলাতে গিয়ে মাসের ব্যবধানে গড় দাম কমেছে দশ শতাংশ। তার উপর ওপেক প্লাসের উত্তোলন বাড়ানোর সিদ্ধান্ত এই পরিস্থিতিকে আরও জটিল করেছে।
রাজনীতির নানা চাল ও অর্থনীতির খেলা চলে জ্বালানি তেলকে ঘিরে। তবে বিশ্ব মানচিত্রে তেল উৎপাদনের শীর্ষে হাতে গোনা কয়েকটি দেশ, যারা বৈশ্বিক মোট উৎপাদিত জ্বালানি তেলের অন্তত পঞ্চাশ শতাংশ উৎপাদন করলেও বাজারের নিয়ন্ত্রণও নেই তাদের হাতে। এনার্জি ইনস্টিটিউশন বলছে, দুই হাজার চব্বিশ সালে প্রতিদিন উনিশ মিলিয়ন ব্যারেল তেল উত্তোলন করে সবার শীর্ষে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। প্রতিদিন এগারো মিলিয়ন ব্যারেলের বেশি তেল উত্তোলন করে দ্বিতীয় এবং তৃতীয় স্থানে রয়েছে সৌদি আরব এবং রাশিয়া। কানাডা রয়েছে চতুর্থ অবস্থানে এবং দেশটির অবদান ছয় শতাংশ। এই চারটি দেশ গত বছর মোট জ্বালানি তেলের পঞ্চাশ শতাংশ উত্তোলন করলেও তেলের বাজারের দখলদারি নেই কোনো একক দেশের হাতে।
That's tariffs charged to the U S A.
সম্প্রতি মার্কিন শুল্ক নীতি এবং ভূরাজনৈতিক উত্তেজনায় অস্থিরতা এ বাজারে। ট্রাম্পের শুল্ক ঘোষণার পর অপরিশোধিত জ্বালানি তেলের দাম ঠেকে বাহাত্তর ডলারে। ট্রাম্প এবং পুতিন বৈঠকের পর তেলের দাম নামে ছেষট্টি ডলারের নিচে। অন্যদিকে জ্বালানি তেলের পড়তি দামের মধ্যেও সেপ্টেম্বরে তেল উত্তোলন বাড়ানোর ঘোষণা দিয়েছে তেল উত্তোলনকারী দেশগুলোর জোট OPEC plus. Nusrat Moumi, Channel twenty four.
Mercantile Bank P L C Business twenty four এখনকার আয়োজন এটুকুই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।